হর্ন বাজানোটা যে একটা অপরাধ এটাই তো কোনোদিন তারা শোনেনি আজকে তারা হয়তো জীবনে প্রথমবার শুনবে যে হর্ন বাজানো একটা অপরাধ কেউ বুঝাবেন যে তাদের এই হর্নের কারণে বাংলাদেশের ষাট ভাগের বেশি চালক কানে কম শোনে কাজটা আজকে শুরু হলো এবং আপনার গাড়ি আপনি বলবেন যাতে এখান থেকে যাওয়ার পথে হর্ন না বাজে বা আর কখনো হর্নটা না বাজে আর উন্নত বিশ্বে একটা হর্ন বাজানোকে একজন মানুষকে বা গালি দেওয়ার সমান মনে মনে করা করা হয় হয় যে যে গাড়ি চালাতে পারে না সেই হর্ন দেয় আমাদের চালক ভাইয়েরা প্রায় সময়ই বলেন যে গাড়ির সামনে মানুষ এসে পড়ে গাড়ির সামনে রিক্সা এসে পড়ে সেজন্য আমাদেরকে হর্ন দিতে হয় এই সমস্যারও একটা সমাধান আছে আমরা যদি আমাদের গাড়ির গতিটা নিয়ন্ত্রণে রাখি তাহলে আর আমাদেরকে এই হর্নটা দিতে হবে না এটা মাঝে মধ্যে একটু ধৈর্যের ব্যাপার হয়ে যায় কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের সড়কে সম্পূর্ণ শৃঙ্খলা না আসবে সকলকে নিজেদের সন্তানদেরকে পিতা মাতাকে নিজেদেরকে শব্দ দূষণের প্রকোপ থেকে বাঁচাতে হলে আমাদেরকে গতির উপরে নিয়ন্ত্রণ আনতে হবে আজকে আপনারা এখানে যারা উপস্থিত আছেন এখানে যারা স্বেচ্ছাসেবী আছে তারা আজকে কিন্তু সারা দিন আজ থেকে সাত দিন তারা রাস্তায় থাকবে এবং আমাদের বিমানবন্দর এলাকাটাকে আমাদের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ হর্ন ঘোষণা করেছে কারণ বিমানবন্দরকে তো আপনি নীরব ঘোষণা করতে পারবেন না ওখানে বিমান নামবে বিমান উঠবে আর তার দুই পাশের মোট তিন তিন কিলোমিটারকে নীরব এলাকা ঘোষণা করা হয়েছে এটা এক ধরনের যুদ্ধই বলতে পারেন কারণ প্রত্যেকের ড্রাইভারই গাড়িতে উঠে প্রথম কাজটা হয় আপনার বাসা থেকে যখন গাড়িটা বের করে বাসা থেকে বের করার সময় একটা হর্ন দেয় অথচ বাসায় তো আর কোনো গাড়ি নেই তো এই যে দীর্ঘদিনের অভ্যস্ততা এইটা সারাতে অবশ্যই আমাদের অভ্যাসগত পরিবর্তন লাগবে এবং সেই অভ্যাসগত পরিবর্তন আসে সচেতনতার মাধ্যমে আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে এই উদ্যোগটা আমরা প্রথমে এক সপ্তাহ চালাবো এই এলাকাতে এই এলাকাটাকে বেছে নেওয়ার দুটো কারণ আছে একটা কারণ হচ্ছে যে আমাদের দেশে যারাই বিদেশ থেকে আসেন যখনই কাস্টমস পার হন গাড়ির জন্য উঠতে যান আমার জানা মতে পৃথিবীর আর কোনো দেশে এই রকম হর্নের শব্দ কর্ণকে বিধীর্ণ করে না এটা দেশ সম্পর্কে একটা নেতিবাচক ইমেজ তৈরি করে আর বিমানবন্দরের ভিতরের এলাকাটা অপেক্ষাকৃত নিয়ন্ত্রিত হওয়ার কারণে এইখানে আমরা মনে করেছি যে এই বিধিনিষেধটা আরোপ করা সম্ভব হবে এবং এইখানকার অভিজ্ঞতা নিয়ে পরে আমরা ঢাকা শহরের অন্যান্য মহাসড়কে হাসপাতালের আশেপাশে সচিবালয় এলাকায় এই এই কর্মসূচি চালাবো এখানে শিক্ষার্থীদেরকে সম্পৃক্ত করার কারণ হচ্ছে যে তাদের আসলে সবচেয়ে বেশি কষ্ট হয় এবং তাদের মধ্যে একটা এই যে ভলেন্টারি অ্যাপ্রোচ এটাকে আমরা ভ্যালু করি প্রায়োগিক কাজটা আমার মনে হয় আজকেই প্রথম শুরু হলো আপনাদের সমর্থনটা অব্যাহত রাখবেন এবং চালকদেরকেও বুঝাবেন যে তাদের এই হর্নের কারণে বাংলাদেশের ষাট ভাগের বেশি চালক কানে কম শোনে তার মানে এটা একটা জাতিগত শারীরিক ব্যাধি হয়ে যাচ্ছে আমাদের আপনারা যারা আজকে এখানে আছেন এবং আপনারা যখন যার যার কর্মস্থলে বা বাসায় ফেরত যাবেন এবং আমাদের সংবাদকর্মী ভাই ও বোনেরা যখন তাদের কর্মস্থলে ফেরত যাবে তাদের কাছে একটা অনুরোধ থাকবে গাড়িতে উঠে চালককে প্রথমে বলবেন হর্নটা না বাজাতে গতিটা নিয়ন্ত্রণে রেখে আপনাকে আপনার পরবর্তী গন্তব্যে নিয়ে যেতে আমি বলছি আপনাদেরকে যে আমার গাড়ি হর্ন বাজায় না সেটা আমি এই অবস্থানে আসার সময়ও বাজায় না তার আগের অবস্থানে আমার গাড়ি হর্ন বাজাত না এবং ঢাকা শহরে হর্ন না বাজিয়ে চলা সম্ভব শুধুমাত্র গতিটাকে একটু নিয়ন্ত্রণে আমাদের রাখতে হয় আমাদের এই কর্মসূচিতে আজকে আমাদের বিমান বেসরকারি বিমান এবং ট্যুরিজমের সচিব মহোদয় আছেন আমাদের পরিবেশ অধিদপ্তরের ডিজি মহোদয় আছেন আমরা শব্দ দূষণের কার্যক্রমকে আরও গতিশীল করতে বিধিতেও কিছু সংশোধনী আনার চেষ্টা করছি আজকে ট্রাফিক পুলিশ থেকে যারা সহায়তা দিচ্ছেন সকলের কাছে কৃতজ্ঞতার আমাদের কোনো শেষ নেই এই কর্মসূচিটাকে আমরা সফল করবার জন্য একজুট কাজ করে যাব চট্টলা টিভি ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি